বেখেয়ালি রান্না বান্না।
নমস্কার, বেখেয়ালি রান্নাবান্নার শুভাকাঙ্ক্ষীরা, আমার এই ছোট্ট প্রয়াসে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি আরও একটি নতুন রান্না, আম কেকের চিত্রকূট। এই রেসিপিটা বানাতে প্রথমে যেটা আমি ব্যবহার করব, কুচো আম, মিষ্টি আম দিলাম এখানে। এরপরে দেব হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি। যারা চিনি পছন্দ করো না তারা এখানে চিনিটা অ্যাভয়েড করতে পারো। আর দেবো এখানে গুঁড়ো দুধ, বড় চামচে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দেবো এখানে অল্প ফ্রেশ ক্রিম। এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব। আচ্ছা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটাকে আমি এবার একটু রেখে দিলাম। এইবার যেটা করব সেটা হচ্ছে আমি এবার কেকগুলোকে কেটে নেব। দোকানে কিনতে পাওয়া যায় পিস কেকগুলো, যেটা তোমাদের মনে হবে সেটাই কিনবে, অসুবিধার কিছু নেই। আমি এই ধরনের কেক কিনেছি। এবার এটাকে আমি যেহেতু একটু থিকনেসটা একটু বেশি, তাই এটাকে আমি একটু কেটে নেব। এবার আমি কেকগুলোকে মাঝখান থেকে আলতোভাবে কেটে নেব, এইভাবে। এইভাবে আমি কেকগুলোকে কেটে নিলাম। আচ্ছা, কেক আমার কাটা হয়ে গেছে। এখানে যে লিকুইড দুধটা আমি রেখেছি এর মধ্যে সামান্য পরিমাণে ম্যাঙ্গো এসেন্সটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। এইবার একে একে কেকটাকে দুধের মধ্যে ভিজিয়ে এই বাটিটার মধ্যে রাখবো। জাস্ট একটু ভিজিয়ে নিলেই হবে, বেশি ভেজানোর দরকার নেই। এই জায়গাগুলো একটু ভরাট করে দিতে হবে।
পুরোটা ভরাট হয়ে গেছে। এইবার এর মধ্যে যে ব্লেন্ড করে রেখেছিলাম আমটা, সেটা এর উপরে অল্প পরিমাণে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো কুচো আম। আবারও একইভাবে কেকের পিস দেব। এরপরে বাকি যে আমটা ব্লেন্ড করে রেখেছি সেটা দিয়ে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ওপর দিয়ে পেস্তার গুঁড়ো। আর দিয়ে দেবো চেরি ফলের টুকরো। এটাকে এবার আমি 30 থেকে 40 মিনিট এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। আমার আজকের রেসিপি AAM CAKER CHITRAKUT ready. আশা করি তোমরা আমার সঙ্গে মুহূর্তগুলি উপভোগ করেছো। আবারও দেখা হবে পরবর্তী নতুন এক রান্না নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।
বেখেয়ালি রান্না বান্না।